Hello friends, welcome back to our channel Always Tan Dipa. তো আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। এখন সবাই যেন আমের সিজন চলছে আর এখন হচ্ছে পুজো পার্বণ, তো সেই জন্য আমি কিন্তু আজকে নিয়ে চলে এসেছি আমের পায়েস। এটা তোমরা ঠাকুরকে কিন্তু ভোগ রান্না করেও নিবেদন করে দিতে পারো। তো এই ভিডিওটা দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো এখানে দেখো আমি একটা গোটা আম নিয়েছি আর নিয়ে নিয়েছি কাজু কিশমিশ। আমটাকে আমি কিন্তু কেটে নিয়েছি। এবার আমটা কেটে নেওয়ার পর কিন্তু আমি এদিকে দুধটা গরম হতে দেব। আমটাকে কিন্তু পিস পিস করে কাটতে হবে। তো এদিকে দুধটা গরম হবে, ততক্ষণে কিন্তু আমি পায়েসের জন্য চালটাকে ধুয়ে নেব পরিষ্কার জলে। তো এখানে দেখো আমি চালটাকে কিন্তু পরিষ্কার জলে ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। একবারই ধুবো, তা নাহলে কি হয় চালের সেন্টটা কিন্তু চলে যাবে। তো আমার কিন্তু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। চালটাকে ভালোভাবে ধুয়ে এবার কিন্তু আমগুলোকেও কাটা হয়ে গেছে। এবার যেটা করতে হবে, আমগুলোকে কিন্তু মিক্সিতে পেস্ট করতে হবে। তার জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি মিক্সি আর মিক্সি জারটা, আর দিয়ে এর মধ্যে আমগুলো দিয়ে দিয়েছি। এবার আমগুলো কিন্তু আমার মিক্সিতে পেস্ট করাও কমপ্লিট। এবারে দেখো যে পেস্টটা করেছি আমের, সেইটাকে কিন্তু একটা বাটির মধ্যে দিয়ে এরকমভাবে কিন্তু আমটাকে কিন্তু জাল দিয়ে দিতে হবে, ভালোভাবে নাড়তে থাকতে হবে। তোমরা যদি এই প্রসেসে যদি আমের পায়েস রান্না করো তাহলে কিন্তু দুধ একদমই ফাটবে না। তা কিছুক্ষণ জাল দেওয়ার পর তারপর দিয়ে দিতে হবে কিন্তু পরিমাণ মতো চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের মতো করে দেবে, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসো। দিয়ে আবারও ভালোভাবে কিন্তু এভাবে নেড়ে নেড়ে কিন্তু আমটাকে ভালোভাবে জাল দিয়ে দিতে হবে। দেখো এখানে কিন্তু আমটা অনেকটাই জাল দিয়ে দেওয়া কমপ্লিট হয়ে এসছে। আর আমের যখন জালটা দিবে দেখবে আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখনই বুঝবে আমটা কিন্তু একদম রেডি হয়ে যাচ্ছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো এদিকে দেখো দুধটা কিন্তু ফুটে উঠেছে, আর আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি কিছুটা এলাচ শিলনোড়া দিয়ে থেতে, তারপরে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, এক প্যাকেট ছোট গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে ভালোভাবে কিন্তু আমি এখানে দুধটাকে মিশিয়ে নেব। আর ভালোভাবে কিন্তু দুধটাকে ফুটিয়ে নেব যাতে দুধটা একটু ঘন হয়। দুধটা যত ঘন হবে তত কিন্তু পায়েসটা খেতে টেস্ট হবে। এরপর দেখো আমি এখানে দিয়ে দিলাম কিন্তু সেই চালটা, যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে আবারও আমি কিন্তু কিছুক্ষণ জাল দেবো দুধটা, যাতে চালটা সেদ্ধ হয়ে যায়।
সামনেই কিন্তু
উল্টো রথ, তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা কিন্তু দেখে কিন্তু ঠাকুরকে কিন্তু এই পায়েসটা কিন্তু নিবেদন করতেই পারো তোমরা।
এবারে দেখো দুধ আমাদের পায়েসটা প্রায় হয়েই এসছে, দেখতে পাচ্ছ দুধটা কতটা ঘন হয়ে গেছে। তখন কিন্তু আমরা দিয়ে দিলাম কাজু কিশমিশ আর দিয়ে দিলাম চিনি। দিয়ে ভালোভাবে কিন্তু আরেকটুখানি দুধটাকে কিন্তু আমরা জাল দিয়ে দেবো, মানে পায়েসটাকে জাল দিয়ে দেবো। এবার দেখো চালটাও কিন্তু একদম সেদ্ধই হয়ে এসছে, আর এবার ঘন হয়ে এসছে, তার মানেই কিন্তু আমাদের পায়েস কিন্তু প্রায় রেডি।
দুধটাও কিন্তু
এরপরে কিন্তু আমরা দিয়ে দিব যে আমটা জাল দিয়ে রেখেছিলাম আমরা, সেই আমটা কিন্তু দিয়ে দেব। তো এইখানে আমটা আমরা পুরোটাই দিয়ে দেবো, কারণ পুরোটাই লাগবে আমাদের, পুরোটাই আমরা কিন্তু এখানে দিয়ে দেবো আমটা। এবার তোমরা, আমি জানি না তোমরা কতটা কালারটা এখানে বুঝতে পারবে ক্যামেরার মধ্যে, আশা করি আমি চেষ্টা করবো কালারটা বোঝানোর। এখানে কিন্তু হালকা হলদে হলদে ভাব পায়েসে কিন্তু চলে এসছে, আর পায়েসের মধ্যে কিন্তু একটা আমের ফ্লেভার চলে এসেছে। এই যে দেখো এখন কিন্তু তোমরা বুঝতে পারবে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে কিন্তু পায়েসটা আমাদের একদমই রেডি। আর আমটা দিয়ে কিন্তু আমরা বেশিক্ষণ ফুটাবো না, আমটা দিয়েই কিন্তু আমরা গ্যাসটা অফ করে দেবো। আর এখানে দেখো আমি বাটিতে পায়েসও তুলে দিয়েছি, আর কিছুটা আমের টুকরো কিন্তু আমি এখানে সাজানোর জন্য দিয়ে দিয়েছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। এই রেসিপিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, তোমরাও বাড়িতে অবশ্যই রান্নাটা ট্রাই করে দেখো, একটা খুব সুন্দর আমের ফ্লেভার পাবে। ভিডিওটা এই পর্যন্তই।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Tata, thank you.